আজকে আমি তোমাদের যারা দর্শনে অনার্স নিয়েছো এবং ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমরা জানো এই দর্শনে অনার্সে ফোর্থ সেমিস্টারে একটা পেপার আছে গিয়ে, সেটা হচ্ছে সেকেন্ড পেপারের লজিক পেপার। এই লজিক পেপার তোমাদেরকে অনেক কিছু আছে লজিক যেগুলো শেখার, সেই লজিক শেখারগুলো তো সব কটা ক্লাস একদিনে করানো যায় না, আমি একটা একটা করে পাঠ করে করাবো, তোমরা সেগুলো একটু শিখে নিও। তোমাদেরকে একটা একটা করে আমি শিখিয়ে দেবো আর একটা দুটো করে বাড়ির কাজ দেবো, তোমরা সেগুলো বাড়ির কাজগুলো করো এবং আমাকে কমেন্টে সেগুলো উত্তরগুলো জানাও, দেখবো আমি সেগুলো ঠিক হয়েছে নাকি, যদি ভুল হয় সেগুলো আমি আবার তোমাদেরকে ঠিক করে দেবো। আর এই লজিকগুলো যেগুলো তোমরা 12-এ শিখে এসেছিলে, সেই 12-এর লজিকগুলোই কিন্তু এখানে আছে এবং তার সাথে কিছুটা আরও এক্সট্রা যোগ করা আছে, একটু বাড়িয়ে দেওয়া আছে। তো অসুবিধা নেই কোনো, তোমাদের কোনো সমস্যা হলে আমাকে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে সেগুলোকে সলভ করার। তোমাদের আমি দেখবে মেজরের অর্থাৎ দর্শনের মেজরের 1টা আর 3টা ইতিমধ্যে সাজেশন আপলোড করেছি। তোমরা অনেকে আমাকে কমেন্টে জানিয়েছো যে স্যার একদিনকার লজিকটা ব্যাপারটা নিয়ে একটু ক্লাস করাতে, তাই আজকে আমি লজিকেরটা ধরলাম। তোমাদের কাছে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে লজিকের ভেনচিত্রের সাহায্যে বৈধতা বিচার। ভেনচিত্রের সাহায্যে বৈধতা বিচার কীভাবে করতে হয়, একটা বাক্য দিয়ে বা তিনটে বাক্য থাকবে বা দুটো বাক্য থাকবে, যাই থাকুক না কেন, সেটা কীভাবে করতে হয় সেটা আমি তোমাদের কাছে শিখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এটা শেখানোর আগে একটা কথা বলি, এইটা দেখার আগে তোমরা পারলে আমার দেখবে আমার ভিডিওর প্রথম, আমার চ্যানেলটার প্রথম দিকে ভিডিওতে আমি দর্শনের কীভাবে শিখতে হয় সেই দর্শন শেখার আমি ভিডিও কিন্তু দেখিয়ে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিয়ে তারপরে কিন্তু আমার এই ভিডিওটা দেখলে আরও ভালো হয়, তাহলে তোমরা এই লজিকটা আমি কীভাবে করছি সেটা তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, দেখো আজকে আমি বৈধ বিচার কীভাবে করছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং এরপরে কি শেখাতে হবে সেটা আমাদেরকে জানাবে, আমি তোমাকে সেইগুলোই আগে আগে ভিডিও করবো। ঠিক আছে, দেখো ভেনচিত্রের সাহায্যে বৈধ বিচার করো। কি দিয়েছি? বৈজ্ঞানিকরা দার্শনিক, যেহেতু বৈজ্ঞানিকরা কবি নয় এবং কিছু কবি দার্শনিক, তাহলে কি আছে? তিনটে বাক্য দেওয়া আছে, সেই তিনটে বাক্য খুঁজে দেখো কি আছে। বৈজ্ঞানিকরা দার্শনিক একটা বাক্য, যেহেতু বৈজ্ঞানিকরা কবি নয় একটা বাক্য, এবং কিছু কবি দার্শনিক, তিনটে বাক্য আছে। আমাদের এগুলোতে তিনটে বাক্য দেওয়া থাকবে, দুটো বাক্য থাকতে পারে, একটা বাক্য থাকতে পারে, যাই থাকবে না আমাকে তিনটে লজিক করতে হবে। এই তিনটে লজিক করার জন্য কি নিয়ম? ফার্স্ট দেখো, আমাদের ফার্স্ট আগে তিনটে বাক্যের মধ্যে সিদ্ধান্ত কোনটা সেটা খোঁজো। সিদ্ধান্ত কোনটা? আমরা জানি কি, যেহেতু থাকলে তার আগের বাক্য সিদ্ধান্ত হয়, যেহেতু থাকলে তার আগের বাক্য সিদ্ধান্ত হয়। তাহলে কি হবে সিদ্ধান্ত এখানে? বৈজ্ঞানিকরা দার্শনিক, এটা হচ্ছে কি সিদ্ধান্ত। আমি এখানে এলেফ দেবো, এলেফ দিয়ে আমি কি করবো? সিদ্ধান্ত বাক্যটা আগে লিখবো। সিদ্ধান্ত কি? বৈজ্ঞানিকরা দার্শনিক। দেখো বৈজ্ঞানিকরা কিন্তু সবাই দার্শনিক হয় না, কিছু বৈজ্ঞানিক দার্শনিক, তাই কি হবে? আই বচন, আই বচনের মানব চিহ্ন কোনো কোনো। এবার এগুলো কিভাবে করতে হয় সেগুলো আমি সব প্রথমে লজিকে দেওয়া আছে। তো কোন কোন বৈজ্ঞানিক হয়, বৈজ্ঞানিক আমরা হয় বৈজ্ঞানিক হচ্ছে এস, ঠিক আছে। কোন কোন বৈজ্ঞানিক যেহেতু সম্মানীয় ব্যক্তি হন দেবো, কোন কোন বৈজ্ঞানিক হন দার্শনিক।
হচ্ছে পি, ঠিক আছে? এস হচ্ছে পক্ষবাক্য, পি হচ্ছে সাধ্যবাক্য, ঠিক আছে? তাহলে কি হচ্ছে? সাধ্য পক্ষপদ সাধ্যপদ, দুটো পদ হলো। তাহলে কি হলো? তাহলে এখানে কি হলো? বৈজ্ঞানিকটা হলো কি এস মানে হচ্ছে কি পক্ষপদ, আর দার্শনিক হচ্ছে কি পি মানে সাধ্যপদ। তাহলে এখানে কি আছে? বৈজ্ঞানিকটা হয়ে গেল এস আর পি হলো দার্শনিক। এবার আমি করবো অপ্রধান অপরধানস্বক। অপ্রধান কি দেখবো? এস এম বা এম এস, ঠিক আছে? এস এম বলতে কি আছে? এস দিয়ে কি আছে? বৈজ্ঞানিক। তাহলে বৈজ্ঞানিকটা কোথায় আছে এখানে? তাহলে অপ্রধান এটা বৈজ্ঞানিকরা কবি নয়। তা বৈজ্ঞানিকরা কবি নয়, তো বৈজ্ঞানিকরা কবি নয় এটা কি করে হবে? লজিকটা সাজালে আমরা জানি কি বৈজ্ঞানিক যারা আছে তারা কবি যে নয়, কিছু আছে কবি, কিছু আছে কবি নয়, কিছু বৈজ্ঞানিক কবি হতে পারে। তাহলে কিছু বৈজ্ঞানিক যদি কবি হয় তাহলে কি আছে? নয় বলেছে যেহেতু, তাহলে এটা আমরা করবো অবচন। কি করবো? অবচন। অবচনের মানব চিহ্ন কোনো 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 বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক কি আছে? এস, কোনো কোনো বৈজ্ঞানিক। এবার কি আছে? নয় যেহেতু আমরা দেবো নন, সম্মানীয় ব্যক্তি বলে আমরা নন দিলাম। আর যদি আমি নর্মাল আমাদের সাধারণ মানুষ হতো তাহলে নয় দিতাম। তাহলে বৈজ্ঞানিক নন কি আছে? কবি। তাহলে দেখো এস হচ্ছে বৈজ্ঞানিক, দার্শনিক হচ্ছে পি, তাহলে কবিটাকে এম। আমার একটা নিয়মকানুনে আমাদের তিনটে পদ থাকবে, একটা হচ্ছে কি এস পদ, একটা পি পদ, একটা হচ্ছে কি এম পদ, ঠিক আছে? তাহলে এস পি এম তিনটে। আমার আর একটা পক্ষ থাকলো কি কিছু কবি দার্শনিক, তাহলে কিছু কবি দার্শনিক, তাহলে কিছু মানে সবাই নয়, কবি দার্শনিক, তার মানে হ্যাতে আছে, তার মানে আই বচন, কি হবে এটা? আই বচন। কোন কোন কবি, কবিটা কি আছে দেখো এম, কোন কোন কবি হন দার্শনিক, দার্শনিকটা কি দেওয়া আছে দেখো পি, হ্যালো সরি। এবার কি লিখবো? এবার দেবো আকারটা আমরা এখানটায় দিতে পারি যে এটা আকারটা কি দাঁড়ায়, আকারটা দিতে পারি, আবার আমরা ডাইরেক্ট বুলিয় ভাষ্য দিতে পারি, ঠিক আছে? যুক্তির আকার বলে লিখি, যুক্তির আকার, আকার ঠিক আছে দেখো আই বচন প্রথমে, ঠিক আছে? আই দিয়ে কি লেখা আছে? এমপি, এম পি, তারপর কি দেওয়া আছে? ও দিয়ে এস এম, আর দিয়ে কি দেওয়া আছে? সিদ্ধান্ত আই, ঠিক আছে এস পি, ঠিক আছে? আমরা এখানে এম গুলোকে যুক্ত করে দেবো। আমরা কি দেবো এবারে? বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য কি দেবো? আর প্রথমে কি বচন হচ্ছে I, I বচনে বুলীয় ভাষ্য হচ্ছে গিয়ে আই বলতে কি আছে? এমপি, MP not equal to 0। তারপরে ও বচন আছে, ও বচনে বুলিয়ান ভাষা হচ্ছে কি S M bar not equal to 0। I বচন আবার আছে, আই বচন হচ্ছে কি এসপি আছে, SP not equal to 0। ঠিক আছে, এবার এটা আমরা কি করব, এটা আমরা ভেন চিত্র করবো। ভেন চিত্র করার জন্য আমি এটা এখানে চলে গেলাম। হ্যাঁ, আমি ভেন চিত্র করার জন্য কি করবো, তোমরা এর নিচে করবে, আমার যেহেতু একটা বোর্ডে ধরলো না তাই আমি এখানটায় পাশে দেখালাম। কি করলাম, তিনটে পরস্পরচ্ছেদী বৃত্ত করবো, এরকম ভাবে তিনটে পরস্পরচ্ছেদী। তোমরা 1 টাকার কয়েন বা 2 টাকার কয়েন বসিয়ে করতে পারো, 2 টাকার কয়েন বসিয়ে পরস্পরচ্ছেদী তিনটে বৃত্ত করতে পারো। এই বৃত্ত হচ্ছে এস বৃত্ত, এটা হচ্ছে পি বৃত্ত, এটা হচ্ছে কি এম বৃত্ত। ঠিক আছে, এবার দেখো আই বচন MP not equal to 0। MP দেখো এই ঘরটা হচ্ছে কি এস বৃত্ত ঘর, পি বৃত্ত ঘর, এটা এম বৃত্ত ঘর। তো এমপির ঘর কোনটা, এম আর পি, এখানে এস বৃত্ত নেই কিন্তু, হ্যাঁ M R P, M R P ভাবো, তা এম আর পির মধ্যে কোনটা বৃত্ত পড়ছে, এই বৃত্তটা পড়ছে, তাই তো? দেখো এখান থেকে এইটুকু, এইটুকু হচ্ছে কি এম আর পি এর মধ্যে পড়ছে, এম আর পি ঘর এইটা, শুধুমাত্র পি ঘরটা, শুধুমাত্র এম এর ঘরটা, আর এই দুটো ঘর হচ্ছে কি এম পির ঘর। ঠিক আছে, তাহলে কি আছে MP not equal to 0, not equal to মানে কাটা চিহ্ন করবো, আর ইকুয়াল টু মানে ছায়াবৃত্ত করবো। ঠিক আছে, এটা ছায়াবৃত্ত নেই তাই আমি এটা দেখাতে পারছি না, অন্য একটা উদাহরণ দেখালে সেটা আমি দেখাবো। তো MP not equal to 0, not equal to মানে হচ্ছে কাটা চিহ্ন। যেহেতু তোমার এই ঘরটা দিলে পরে এই ঘরটা বোঝাবে না, তাই আমি এটা মাঝখানে দেবো কাটা চিহ্নটা। ঠিক আছে, পরে দেখো S M bar not equal to 0, S M bar not equal মানে যার মাথায় বার থাকবে সেই ঘরটা বাদ, তাহলে এম এর ঘর বাদ দিয়ে এস এর ঘর করবো, not equal মানে কাটা বৃত্ত, কাটা চিহ্ন করবো। তো S M bar not equal to 0, তো এম এর ঘর বাদ দিয়ে এস এর ঘরে কাটা চিহ্ন করবো। তাহলে কি হচ্ছে S R M, S R M কোনটা দেখো, এস আর এম পেয়েছো, S R M, S R M এর হচ্ছে কি এই দুটো ঘরের মধ্যে কোনটা পড়ে, এই দুটো। ঠিক আছে, এই দুটো ঘর কিন্তু এস এম এর ঘর পড়ে। তাহলে এর মধ্যে কি হচ্ছে এম এর ঘর বাদ দেবো, এম এর ঘর বাদ দাও, এম এর ঘরে পয়সা বসিয়ে দাও বা এটা ঢাকা দিয়ে দাও, এম এর ঘর বাদ দিলে তাহলে পড়ে থাকে এস এর ঘর এইটা আর এইটা। ঠিক আছে, এই দুটো এস এর ঘর পড়ে থাকে, তাই এই দুটোর মধ্যে কি হবে, কাটা চিহ্ন হবে। ঠিক আছে, আর সিদ্ধান্ত থেকে আমরা বৈধতা বিচার করবো। সিদ্ধান্ত ছবিটা কিন্তু এর মধ্যে আঁকবো না, সিদ্ধান্ত ছবি আমরা এর মধ্যে আঁকবো না, সিদ্ধান্ত থেকে আমরা এর বৈধতা বিচার করবো। কি আছে, SP not equal to 0, তাহলে এসপির ঘরে not equal to 0 মানে হচ্ছে এসপির ঘরে কাটা চিহ্ন যদি একটু থাকে তাহলে আমরা বৈধ লিখবো, আর এসপির ঘরে যদি কাটা চিহ্ন যদি না থাকে তাহলে আমরা অবৈধ লিখবো। দেখি এসপি, এসপি কোনটা দেখো, এস আর পি, এই দুটো ঘর, এই দুটো ঘরের মধ্যে এসপি ঘর কোনটা, এইটা আর এইটা, এই দুটো ঘর কাটা চিহ্ন দেখো নেই, কাটা চিহ্ন কোথায় আছে, এইটার মধ্যে আছে আর এটার মধ্যে আছে, মাঝখানে আছে, মাঝখানে ধরলে আমরা কিন্তু এরও ধরবো না, এরও ধরবো না। ঠিক আছে, তাহলে দুটো ঘরের মধ্যে কোথাও কাটা চিহ্ন নেই, তাই যুক্তিটি লিখবো, অতএব যুক্তিটি অবৈধ।
হয়ে গেল, ঠিক আছে। এরপর যেটা লিখবে সেটা হচ্ছে বিচার। এরপর কি লিখবে? বিচার। বিচার লেখাটা একদম সহজ। বিচারটা মুখে বলে দিচ্ছি, এখানে তুলো না, মুখে বলে দিচ্ছি, তোমরা নোট করে নিও, ঠিক আছে। দেখো বিচার কি লিখবো? S P M, S comma P comma M তিনটি পরস্পরচ্ছেদী বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। প্রধান অক্ষ, এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা অপ্রধান অক্ষ, সিদ্ধান্ত। প্রধান অক্ষ I M P not equal to 0 অংশে কাটচিহ্ন করলাম বা চিত্রায়িত করলাম, ঠিক আছে, কাটচিহ্ন চিত্রায়িত করলাম। অপ্রধান অক্ষ O S M bar not equal to 0 অংশে ক্রস চিহ্ন করলাম বা চিত্রায়িত করলাম। এরপর দেখলাম সিদ্ধান্তে I S P not equal to 0 অংশে কাটচিহ্ন কোনো মিল নেই, একটুকু মিল নেই, তাই এটি বৈধ হয়নি, অর্থাৎ তাই এটি অবৈধ হয়েছে, ঠিক আছে। এই কথাটা তোমরা বিচারে লিখে নিও। বিচার কিছুই নয়, বিচার হচ্ছে আমরা এটা যেভাবে করবো সেই কথাটাই আমরা বিচারে লিখবো, ঠিক আছে। এইভাবে তোমরা বৈধতা বিচার বার করতে পারো। এইটা আমি এই উদাহরণটা দিলাম, এভাবে আরেকটা উদাহরণ আমি দিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে কাজ করো, বাড়িতে করার পরে আমাকে কমেন্টে জানাও বৈধ না অবৈধ হয়েছে। প্রয়োজন হলে আমাকে একটা ছবি তুলে পাঠিও, আমি দেখবো সেটা তোমাদের ঠিক হয়েছে কি হয়নি। আর এরপরে তোমাদের কোনো যদি সমস্যা হয় আমাকে আমার কমেন্টে জানাও। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এভাবে তোমাদেরকে আমি প্রত্যেকটা বিষয়ের সাজেশন অ্যাডভান্স দিয়ে দিচ্ছি, এবং তোমাদের লজিক যদি ভালো লাগে তোমরা কমেন্টে জানিও যে তোমরা হ্যাঁ আগ্রহী আছো, তাহলে আমি এই ক্লাসগুলো করবো। কারণ এগুলো ক্লাসগুলো করার জন্য যে সময় দরকার সেই সময় কিন্তু বার করা খুবই কষ্টকর আমার, তবুও আমি তোমাদের কমেন্টে জেনে তবে আমি এই ভিডিওগুলোতে আসি, ঠিক আছে। দেখো দেখো এই ভেন চিত্র দুটো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো এবং করে দেখো যে তোমাদের কি বেরোচ্ছে, সেই হিসাবে আমি তোমাদেরকে এরপরে আবার লজিকগুলো করাবো। দেখো কি দিয়েছে 1 নম্বর, সকল ছাত্র অধ্যবসায়ী নয়, কারণ ছাত্ররা প্রকৃত গবেষক নয় এবং প্রকৃত গবেষকরা সর্বদা অধ্যবসায়ী। 2 নম্বর, সব বিড়াল বাদামি নয়, কারণ বিড়াল বাদুড় নয় এবং বাদুড়েরা সবসময় বাদামি বর্ণের হয়, ঠিক আছে। এই দুটো আমি হোম টাস্ক দিলাম, তোমরা এগুলোকে বাড়িতে করে নেবে।